সেরা প্লেয়ার নিতে চাইলে এখনই ক্লিক করো। আজকের ভিডিওতে আমি নিয়ে এলাম ন্যাশনাল টিমস থেকে নাইনটি সিক্স রেটিংয়ের বুকায়ো সাকা আর নাইনটি সিক্স রেটিংয়ের হ্যারি কেনের মধ্যে কাকে বেছে নেব। আর সাথে আছে ক্রিস্টিয়ানো রোনালদো। এটা মিস করলে পস্তাতে হবে। এই স্ক্রিনে লুকিয়ে আছে সেরা ফরওয়ার্ড, সেরা ডিফেন্ডার আর একটা গোপন ট্রিক, যেটা জেনে তোমার প্যাক ওপেনিং পুরো বদলে যাবে। নিয়ে তাহলে বন্ধুরা, হাইলাইট ন্যাশনাল টিমস প্যাক এসেছে এমন, এখানে একসাথে রয়েছে ইংল্যান্ড ও পর্তুগালের সেরা তারকা, যা আপনাদেরকে ন্যাশনাল টিমস থেকে সেরা প্লেয়ার নিতে হলে the display over rating reflects the highest possible rating of the player. এখানে দেখবেন আপনারা ন্যাশনাল টিমের সেরা সেরা প্লেয়ারগুলো। এখন দেখবেন সেরা প্লেয়ারের মধ্যে কোন কোন প্লেয়ারটা বেছে নেওয়া হবে। তাহলে শুরু করা যাক বুকায়ো সাকা নিয়ে। Bukayo Saka ninety six rating পয়েন্টের অফার, মানে চমৎকার ড্রিবলিং, মানে চমৎকার ড্রিবলিং, ভয়ঙ্কর স্পিড আর উইং থেকে গোল বানানোর মেশিন। তার কি চমৎকার ড্রিবলিং, মানে ড্রিবলিং, ভয়ঙ্কর স্পিড আছে, তার উইং আছে, উইং থেকে গোল করার বানানোর মেশিন আছে। তার সবগুলো প্লেয়ার স্কিল ভালো, লো লট পাস আছে, পেনাল্টি স্পেশালিস্ট আছে, ওয়ান টাচ পাস আছে। তার টিকার মানে বুকায়ো সাকা অনেক ভালো একটা প্লেয়ার। তাহলে আর একটা প্লেয়ার হচ্ছে আপনাদের নাইনটি সিক্স রেটের সিএফ হ্যারি কেন, শক্তিশালী শক্তিশালী ফিনিশিং, হেডিং মাস্টার আর পারফেক্ট সেন্টার ফরওয়ার্ড। সে কি করতে পারে হ্যারি কেন নাইনটি সিক্স রেটের প্লেয়ারটা শক্তিশালী ফিনিশিং, হেডিং মাস্টার আর তার এক্সপেরিয়েন্স সবগুলো ভালো। আর একটা প্লেয়ার আছে কি Cristiano Ronaldo, Cristiano Ronaldo ninety five C F, overall কম হলেও ইন গেমে রোনালদো রোনালদো মানে গোলের গ্যারান্টি। রোনালদো মানে কি গোলের গ্যারান্টি। তার ওভারঅল একটু কম হলেও তার মধ্যে গোলের গ্যারান্টি আছে, মানে গোল করার মেশিন। কেউ বলে যেও না এটা রোনালদো, কারণ সে অনেক একটা ভালো প্লেয়ার, এই বর্ষের সেরা। তাহলে আরেকটা প্লেয়ার হচ্ছে কি ninety five C B Robin Ruben Dias, Ruben Dias defence defence কি করে দেয়াল, পাস, ট্যাকল, হেড সবই এক্সেলেন্ট, মানে রেক্সের মধ্যে সব পারফেক্ট। তার মধ্যে আপনারা সব পারফেক্ট পাবেন। এই ডিফেন্স ডিফেন্স পারলে ডিফেন্স পাবেন, পাস পাইলে পাস পাবেন, ট্যাকল পারলে ট্যাকল পাবেন, হেড পাবেন, সবই পাবেন এক্সেলেন্ট। সে অনেক ভালো, তার মধ্যে সব কিছু আছে আমি বলতেছি।
তার মধ্যে সব কিছু কি আছে? তার মধ্যে সব কিছু পারফেক্ট সহকারে রবিন দায় আছে। নাইনটি ফাইভ সিবির মধ্যে সব কিছু ভালোভাবে জায়াজ আছে। তাহলে মাইপ্যাক আমি নিচ্ছি বুকায়ো সাকাকে। আমি কাকে নিচ্ছি? বুকায়ো সাকা, বুকায়ো সাকাকে, কারণ এই উইঙ্গার ইন গেম যেন থামতে চায় না। কি করতে চায় না? উইং গেম থামতে চায় না। সে অনেক একটা ভালো প্লেয়ার বুকায়ো সাকা। এই এগারো দশটা প্লেয়ারের মধ্যে বুকায়ো সাকা সবচেয়ে ভালো প্লেয়ার আমি বলতেছি। তার স্পিড, তার ফাস্ট, তার ডিভাইডিং, তার স্কিল, পেনাল্টি স্পেশালিস্ট, সব কিছু ভালো করে দেখবেন। তারপর সাইনিং করে ফেলতেছি আমি বুকায়ো সাকাকে। আমি নিয়ে নিছি বুকায়ো সাকাকে, আপনারাই নিয়ে নেন বুকায়ো সাকাকে, কারণ বুকায়ো সাকা হচ্ছে অনেক সেরা প্লেয়ার এই দশটা প্লেয়ারের মধ্যে, বুঝছেন? দশটা প্লেয়ারের মধ্যে বুকায়ো সাকা প্লেয়ার ভালো। তাহলে তার প্যাকটা আমি নিয়ে নিলাম। তার এখন ইকোনমি আমাকে একটা ভালো প্লেয়ার ধরে দিছে। এখন সে সেরা সিরিজ যে অনেক মানে নাইনটি ফাইভ রেটিং পয়েন্টের বুকায়ো সাকা ফাইভ স্টার, বুঝছেন? আপনারা তাকে নিয়ে নেবেন। তাহলে নিয়ে নেওয়ার জন্য তাকে শেষ করছি। এখন নতুনদের জন্য কিছু বোনাস টিপস দেব। বোনাস টিপস, যারা নতুন তাদের বলতেছি, এই সিলেকশন কন্ট্যাক্ট দিয়ে প্যাক করলে মেলে গ্যারান্টি প্লেয়ার। আর সময় কিন্তু আছে বারো দিন বাকি আছে, সবাই নিয়ে নেন, বারো দিন বাকি আছে। তোমার মতে সেরা প্লেয়ার কে? কমেন্টে লিখে জানাও। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। তাহলে সবচেয়ে ভাইরাল প্যাক ওপেনিং ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর পরবর্তী ভিডিওতে থাকবে মেসি আসছে। পরবর্তী ভিডিওতে কে আসছে? মেসি আসছে। তাহলে আপনারা ন্যাশনাল টিমসের প্যাক থেকে আপনারা হাইলাইট প্লেয়ারটা সিলেকশন কন্ট্যাক্ট দিয়ে কিনে ফেলেন। আর কিনবেন না কাকে? ক্রিস্টিয়ানো রোনালদো না, হ্যারি কেন না, সব মিলিয়ে দেখবেন যে বুকায়ো সাকাকে নেবেন। Bukayo Saka is the best player এই।